এই যে পিছনে যে হোটেলটা দেখতেছেন হুলেমালেতে, আমরা এই হোটেলেই একটি রাত থাকলাম। এখন সকালবেলা ব্রেকফাস্ট করতেছে ফ্যামিলি, আমি ব্রেকফাস্ট কমপ্লিট। এই হোটেলের দুই তালাতে আমাদের রুম, এই যে এটা। আর আমরা আছি হুলেমালের একদম নিচে পাশে হোটেলটা। আজকে আমাদের মালদ্বীপে শেষ দিন, তো আমরা আর কিছুক্ষণ পরেই রওনা দিব এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের বিমান ছাড়বে একটা পঁচিশে ইউএস বাংলা ফ্লাইটে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। মালদ্বীপের ভ্রমণ শেষ করে আমরা আজ ঢাকায় ব্যাক করছি। তো মালদ্বীপ থেকে ঢাকায় ব্যাক করার সকল ইনফরমেশন পেয়ে যাবেন এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সঙ্গেই থাকুন, আশা করি কিছুটা উপকৃত হবেন।
বন্ধুরা, মালদ্বীপের হুলেমালে সিটি থেকে আমরা এখন এয়ারপোর্টের দিকে।
We're running out of options. I didn't know then, but we took every precaution. Now you're holding back, but I can hear the pain underneath your breath. I can feel the shame running through your head. I just wanna stop it. I just wanna stop it. Where do you turn when you need someone? Where do you hide when you just can't run? Where do you go when you have no home, when you have no hope? What do you do when you're losing sleep? When real life doesn't beat your dreams? I just wanna know if you feel it too. Is it me and you? All alone in a crowded room.
এখন বাজে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা এয়ারপোর্টে এসে পৌঁছলাম। আমাদের ফ্লাইট আজ দুপুর একটা পঁচিশ মিনিটে। তো আমরা বোর্ডিং পাস নেওয়ার জন্য আমাদের ইউএস বাংলার কাউন্টারের দিকে যাচ্ছি।
বন্ধুরা, আমাদের luggage check in, boarding pass, immigration সহ সকল ফর্মালিটিস ডান করে আমরা এই এয়ারপোর্টের ভেতরেই সুন্দর চমৎকার একটি শপিং মল আছে এবং অনেক বড় একটি শপিং মল। সেই মলটি আমরা ঘুরে দেখব, কারণ আমাদের হাতে বেশ কিছু সময় আছে। সকলের জন্য গুরুত্বপূর্ণ একটি মেসেজ আছে, সেটা হলো আপনারা যখন মালদ্বীপ ভ্রমণে আসবেন তখন বাংলাদেশ এয়ারপোর্টে এবং মালদ্বীপের এয়ারপোর্টে আপনারা যখন ইমিগ্রেশনে ফেস করবেন তখন অবশ্যই একটি ইমোগা ফর্ম আপনাকে ফিল আপ করে ইমিগ্রেশন অফিসারকে সাবমিট করতে হবে। এটা অনলাইনে আপনারা নিজে নিজে মোবাইলের মাধ্যমেও করতে পারেন। এটা করতে সময় লাগে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মতো। তবে অবশ্যই এই ইমোগা ফর্ম আপনারা মাস্ট ফিল আপ করে ইমিগ্রেশন অফিসারকে জমা না দিলে আপনি কখনোই মালদ্বীপে ঢুকতে পারবেন না এবং মালদ্বীপ থেকে বেরোতেও পারবেন না। এখন প্রশ্ন হলো, এই ইমোগা ফর্ম আপনারা কোথায় পাবেন? আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার সার্চ করে আপনারা পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত ইমোগা ফর্ম অ্যাপ্লিকেশন। এটা আপনারা আপনাদের পাসপোর্ট দেখে দেখে তিন থেকে চারটি লাইন ফিল আপ করে আপনাদের সাবমিট করতে হবে সেই ইমিগ্রেশন অফিসারদের।
Thank you.
ছোট একটা আইল্যান্ডের মধ্যে।
তবে বাসগুলো সুন্দর।
There's a beauty in the way you're worn and the sharpness of your thorns, so vibrant in the imperfections. In the pain there's something real. All that anger so concealed, still you're lost in how to feel. Just let me hold that severed road. The pieces feel so cold. Oh, all the tears won't bring it back to life. But hate will always grow. There's a beauty in the way you lay and the way your color Face, you stand out now with your imperfections. Oh, it was never meant to fall apart. It was not supposed to cause us harm. But these days, all I do is wonder, is it better now that we could start again?
ভদ্রমহিলা মহোদয়গণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
একটা পায়েস দিয়েছে, একটা কোল্ড ড্রিঙ্কস, একটা পানির বোতল, চিকেন, ভেজিটেবল। আজকে খাবার মানটা কেমন? ভালো? প্রখর, আজকে খাবার মানটা কেমন? ভালো?
বন্ধুরা, বিমান ফেয়ার সম্পর্কে দুটো কথা না বললেই নয়। আমরা জানি যে বিমানের টিকিটের মূল্য প্রতি সময় ওঠানামা করে, তাই আপনাদের নির্ধারিত যাত্রার তারিখ সেট করে আপনারা ঘরে বসেই আপনাদের মোবাইলের মাধ্যমে গোজায়ান এবং ফ্লাইট এক্সপার্টের দ্বারা পেয়ে যাবেন আপডেট টিকিটের মূল্য।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের বিভিন্ন জায়গার তথ্যভিত্তিক ভিডিও এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।